এবার আমাদের দলের ম্যানেজার সম্মানীয় রাজা পাইক মহাশয়, ওনাকে উত্তর ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন সম্মানীয় সুকান্ত হালদার মহাশয়। সুকান্ত হালদার মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আপনি মঞ্চে আসবেন। হ্যালো, ওনাকে উত্তর ব্যাচ ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন। তো সবাই মিলে একটু জোর করে করতালি হয়ে যাক। আমাদের প্রথমত দলের প্রোপাইটার ও ম্যানেজার বরণ করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এক এক করে আমাদের যে সমস্ত বিশিষ্ট অতিথিবর্গ আমাদের এখানে উপস্থিত রয়েছেন ওনাদেরকে আমরা প্রত্যেকের বরণ করে নেব। তো এখানে উপস্থিত রয়েছেন সম্মানীয় জগদীশ মণ্ডল মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মাসে মাসে একটু মঞ্চে আসবেন। তো আমি আমার হাতের মাইক্রোফোন এই শিবশক্তি গাজন তীর্থের প্রোপাইটারের হাতে তুলে দিলাম ওনাকে কিছু বলাবার জন্য।
আজ এই মঞ্চে আমি খুব আনন্দিত বা আমার গর্বিত। আজ আমার যে জনগণ বা আমার কমিটির যারা গুরুজন ব্যক্তি এসেছেন বা সমস্ত কমিটি, তাদের কাছে আমার যার কোনো সৌভাগ্য হয়নি, তাই তাদের কাছে আমার এত একান্ত কৃতজ্ঞতা বা আমার প্রণাম তাদের কাছে। আর আমার এই শিবশক্তির যত শিল্পী, তারা আমার জীবন, গান আমার জ্ঞান। তাই সেই জায়গায় আমি ঈশ্বরের কাছে কামনা করব, আজ আমার মমতাময়ী মা শিব আর শক্তিকে দুটো মানে একই মঞ্চে দুজনার দাঁড়িয়ে তাদের আশীর্বাদ তাদের মাথায় দেব। উপরন্ত আমার কিছু আর চাওয়ার নেই। আমি জীবনে যতদিন বেঁচে থাকব শিল্পী আমার হবে প্রাণ, আর শিল্পী আমার জ্ঞান, শিল্পী আমার ভগবান, শ্রোতায় আমার ভগবান। এই সামান্য উপহারটুকি ঈশ্বরের কাছে কামনা করে ওদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য আমি শিবশক্তিকে কামনা করব। মা গো, ওদের মঙ্গল করো, ওরা সমস্ত সব জায়গায় যেন জয়ী হয়ে ফিরতে পারে, এইটুকু আমার বক্তব্য। সবার চরণে আমার সহস্র কোটি প্রণাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাস্টারমশাই। আমি সম্মানীয় নিতাই মণ্ডল মহাশয়কে মঞ্চে ডেকে নেব। ওই সাথে সাথে সম্মানীয় জগদীশ মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি, আপনারা মঞ্চে আসবেন। দুজন মাস্টারমশাইকে আমরা কাছে পেয়েছি, ওনারা খুব যোগ্যতাপূর্ণ মানুষ, ওনাদেরকে যে কাছে পেয়েছি এটাই আমাদের গর্বের ব্যাপার। তো দুটো মাস্টারমশাইকে একই সাথে বরণ করে নেবেন শিবশক্তি দলের ম্যানেজার সম্মানীয় রাজা পাইক মহাশয়। আমি ওনাকে বলবো চন্দনের ফোঁটা, উত্তর ব্যাচ ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি। ওনাদের জন্য একটু জোর করে হাতের ভালোবাসা, করতালি দিয়ে ওনাদেরকে অভিনন্দন জানাবেন। Thank you. আমাদের সম্মানীয় রাজা পাইক মহাশয়, আমি বলবো ওনাকে ফুলের মালা, চন্দনের ফোঁটা দিয়ে ও ব্যাচ পরিয়ে, উত্তর ব্যাচ পরিয়ে ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমি ওনাকে আহ্বান করছি। হ্যালো, তো আমার বন্ধু আমার সাথেই সুখ দুঃখে সবসময় আমার পাশে থাকে। সত্যিকারে আমি আজ খুবই আনন্দিত, খুবই গর্বিত। তো আমি রাজা ভাইকে বলবো, আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন মাননীয় গোপাল ঘোষ মহাশয়, এই দলের পরিচালক। ওনাকে চন্দনের ফোঁটা ও ফুলের মালা, উত্তর ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান করছি।
শিবশক্তি গাজন তীর্থকে সমস্ত কলাকুশলী শিল্পীকে পরিচালনা ভার বহন করছেন মাননীয় গোপাল ঘোষ মহাশয়। সত্যি ওনার মতন মানুষ আমরা কাছে পেয়েছি, এটা আমাদের খুবই ভাগ্যের বিষয়। তো ওনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দলের ম্যানেজার সম্মানীয় রাজা পাইক মহাশয়। জোর করে একটু হাতের করতালি হয়ে যাক। Thank you. তো আমি আমার হাতের মাইক্রোফোন আমি গোপালদার হাতে তুলে দিতে চাই। উনি এই শিবশক্তি দলের বিষয়ে আপনাদের কাছে কিছু কথা বলবেন, এইটুকু আশা করি।
হ্যালো, তো আজকের আমি আমার বন্ধু এই যে শিব শিবশক্তি দলের প্রোপাইটার সরি তো আজকের আমি এখানে এসে খুবই আনন্দিত। তো তার সাথে এই যে শিবশক্তি দলের যে সমস্ত আমাদের গাজন গানের কলাকুশলী শিল্পী আছেন, সবার কাছে আমার অভিনন্দন ও প্রণাম। তো আমি আমার একটা খুব কাছের বন্ধু, তো আজকে যে আমি এখানে এসেছি, যেটুকু আমি সম্মান পেয়েছি, তো আমি সারা বছর বা যতদিন দল চলবে আমি আশা রাখব, যদি আপনারা কোনোদিন কোনো সমস্যা বা যদি কোনো কিছু হয় তার জন্য আমি আছি। তোমরা সবাই ঠিকঠাকভাবে নিজে নিজের বন্ধু মনে করে সবাই দলটাকে পরিচালনা করবে, এটুকু বলে আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করলাম।
হ্যালো, তো আমাদের শিবশক্তি দলের বিশিষ্ট বর্গ যারা ছিলেন ওনাদেরকে আমাদের বরণ করা হয়ে গেছে। এবার আমাদের শিল্পীদের নিয়ে আমরা বরণ করে নেব। তো আমার দলের যিনি নায়ক রয়েছেন সম্মানীয় রাজা পাইক মহাশয়, আমি ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনি একটু মঞ্চে আসবেন। ওনাকে বরণ করে নেবেন আমাদের দলের শিল্পী সম্মানীয় ইন্দ্রজিৎ ঘরামি মহাশয়। ইন্দ্রজিৎকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করব। রাজা ভাইকে ফুলের স্তবক ও চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়ার জন্যে। Thank you. এবার আমাদের দলের যিনি মেন নায়িকা রয়েছেন সম্মানীয় সুকান্ত হালদার মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য আমি আহ্বান করছি। সম্মানীয় সুকান্ত হালদার মহাশয়কে বরণ করে নেবেন আমাদের ছোট্ট মেয়ে বর্ষা সরদার, আমাদের দলের নায়িকা। ওনাকে চন্দনের ফোঁটা, উত্তর ব্যাচ ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন। সবাই একটু হাতের ভালোবাসা। Thank you. তো আমাদের দলের মান্না কণ্ঠী সম্মানীয় তপন পাইক মহাশয়কে বরণ করে নেবেন কুমার সুকান্ত। সম্মানীয় কুমার সুকান্ত মহাশয়কে আমি বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি। তপন পাইক মহাশয়কে বরণ করছেন সম্মানীয় সুকান্ত হালদার মহাশয়। তো উনি যেন এই দলে ভালো প্রোগ্রাম করতে পারে, সবাই ওনাকে হাতের করতালে দিয়ে উৎসর্গ করবেন। আমাদের দলের যে নায়িকা রয়েছেন সম্মানীয় ইন্দ্রজিৎ ঘরামি মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনি একটু মঞ্চে আসবেন। ওনাকে বরণ করবেন সম্মানীয় বিক্রম সরদার মহাশয়। বিক্রম সরদারকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
তো খুব সুন্দর অভিনয় করে সত্যি। সম্মানীয় ইন্দ্রজিৎ ঘরামি মহাশয়কে বরণ করে নেবেন সম্মানীয় বিক্রম সরদার মহাশয়। তো ওনাকে হাতের করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। Thank you. তো আমাদের দলের যিনি লাইটম্যান সম্মানীয় দেবনাথ সরদার মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের দলের লাইটম্যান যিনি রঙ্গমঞ্চে সুন্দর আলো দিয়ে পরিবেশন করেন, আমাদের খুবই কাছের বন্ধু সম্মানীয় দেবনাথ সরদার মহাশয়কে বরণ করবেন সম্মানীয় কুমার সুকান্ত মহাশয়। কুমার সুকান্তকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। Thank you. তো আমাদের দলের যিনি সাউন্ডম্যান রয়েছেন সম্মানীয় সুজয় সরদার মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের দলে যিনি সাউন্ড সার্ভিস দিয়ে থাকেন, সুন্দর মিষ্টি সাউন্ড, আমাদের দলের অপারেটরম্যান সম্মানীয় সুজয় সরদার মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনি মঞ্চে আসবেন। তো সুজয় সরদার মহাশয়কে বরণ করে নেবেন সম্মানীয় কুমার সুকান্ত মহাশয়। তো আমি সুজয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সুজয় ভাই, আপনি মঞ্চে আসবেন। সুজয় ভাইকে বরণ করবেন চন্দনের ফোঁটা, উত্তর পেঁয়াজ ও ফুলের স্তবক দিয়ে সম্মানীয় কুমার সুকান্ত মহাশয়।
তো সত্যি আমাদের শিবশক্তি দলের কলাকুশলী শিল্পীদের সবাইকে বরণ করে নেওয়া হয়ে গেছে। আমাদের যিনি কাছের বন্ধু, আপনারা সবাই জানেন, দেশ বিদেশে বহু মানুষ আজ সোশ্যাল মিডিয়া মোবাইলের মাধ্যমে যাকে দেখে থাকেন, সম্মানীয় প্রতাপ দাস মহাশয়, উনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সত্যি আজ এই সোশ্যাল মিডিয়ায় বলিষ্ঠ একটা চ্যানেল Das Sounds, দেশ বিদেশে যার এক নামে সবাই জানেন সম্মানীয় প্রতাপ দাস মহাশয়কে, উনি আজকের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তো আমি সম্মানীয় প্রতাপ দাস মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সত্যি আমাদের সুখ দুঃখের কাছের বন্ধু, এত ভালো মানুষ, শুধু আমাদের ভারতবর্ষে বলে নয়, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এমন একটা জায়গায় পৌঁছে গেছে, দেশ বিদেশের মানুষ এই শিল্প, গাজন বলুন, যাত্রা বলুন, বাউল বলুন, দেশ বিদেশের মানুষ বুঝলেও না বুঝলেও কিন্তু চ্যানেলের মাধ্যমে সব জায়গায় পৌঁছে দেওয়ার মালিক আমাদের এই কাছের বন্ধু সম্মানীয় প্রতাপ দাস মহাশয়। সত্যি এনাকে যে আমরা আজকের কাছে পেয়েছি, এটা আমাদের খুবই ভাগ্যের বিষয়, খুবই আনন্দের বিষয়, খুবই গৌরবের বিষয়। সত্যি প্রতাপ দা আমাদেরকে যেভাবে সহযোগিতা করে সেটা আমরা মুখে বলে বোঝাতে পারবো না। তবে ওনাকে বরণ করে নেবেন এই শিবশক্তি দলের ম্যানেজার সম্মানীয় রাজা পাইক মহাশয়। তো আমি রাজা পাইককে প্রতাপ দাকে বরণ করে নেওয়ার জন্যে আহ্বান করছি। ওনাকে চন্দনের ফোঁটা, উত্তর ব্যাচ ও ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান করছি। সত্যি ওনার মতন মানুষকে পাওয়া, কাছে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আজকে সমস্ত গাজন বলুন, যাত্রা বলুন, বাউল বলুন, সবকিছু কিন্তু এই চ্যানেলের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যায়। আজকের গাজন জগতে বহু চ্যানেল ছিল বড় বড়, কিন্তু সবাইকে ওভারটেক করে আজ প্রতাপদা শীর্ষে পৌঁছে গেছে, একটা বলিষ্ঠ চ্যানেল যা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকি। তবে দাদার জন্য একটু জোর করে করতালি। Thank you, thank you.
আমাদের দলের যিনি তবলজি সম্মানীয় রমেশ হালদার মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আচ্ছা, ওনাকে বরণ করে নেবেন আমাদের দলের নায়িকা কুমার সুকান্ত মহাশয়। ওনাকে চন্দনের ফোঁটা, ফুলের স্তবক, উত্তর ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন। Thank you. আমাদের শিবশক্তি দলের অক্টোপ্যাড সম্মানীয় তন্ময় তন্ময় সরদার মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। তো ওনাকে বরণ করে নেবেন আমাদের দলের কমিক রাজ বলতে গেলেই চলে সম্মানীয় পাঁচু ঘোষ মহাশয়, ওনাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। তো সত্যিকারে আমাদের দলের অক্টোপ্যাড খুবই ভালো ছেলে, ওনাকে বরণ করে নেবেন এই শিবশক্তি দলের কমিক রাজ সম্মানীয় পাঁচু ঘোষ মহাশয়। তো সবার কাছে একটু জোর করে হাতের ভালোবাসা চেয়ে নেব। Thank you, thank you. আমি সম্মানীয় অরবিন্দু মণ্ডল মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সত্যি প্রত্যেকটা বছর ওনারা যেভাবে আমাদেরকে ভালোবেসে আহ্বান করেন, এই ভালোবাসার মূল্যটুকু হয়তো আমরা দিতে পারি না, তবে সত্যিকারে আমাদের ছেড়ে ওনারা কোনোদিনের জন্য দূরে সরে যায় না। তবে আমার দলের ম্যানেজার সম্মানীয় রাজা পাইক মহাশয়কে আমি সম্মানীয় অরবিন্দ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি। চন্দনের ফোঁটা, উত্তর ব্যাচ ও ফুলের স্তবক দিয়ে। হ্যালো, সবাই মিলে হাতের ভালোবাসা। Thank you, thank you.